শোল এগুলা ছয়শো আর এটা বারোশো।
বড়টা বারোশো, ছোটোগুলো ছয়শো।
হ্যাঁ, এটা বেশ দেশি শোল বিলের, আর এই দেশি চিংড়ি, মেঘনার চিংড়ি জেতা, এই জেতা চিংড়ি এক হাজার টাকা।
বিলের শোল। চিংড়ি কত করে? কত করে? এক হাজার টাকা।
হ্যাঁ, জেতা।
হ্যাঁ, জেতা চিংড়ি, জেতা চিংড়ি কয়টা কেজি হবে?
এইগুলা বিশটা বাইশটা হবে।
বিশটা বাইশটা কেজি।
হ্যাঁ
এক হাজার টাকা কেজি, কম নাই?
হ্যাঁ, না এরকম নাই।
আটশো পঞ্চাশ টাকা কেজি, পিস সাতশো পঞ্চাশ। শোল, অনেক বড় বড় শোল, এটা কেজি থেকে একটু কম হবে। এই ট্যাংরাটা খুব সুন্দর। এই ট্যাংরা কত করে ভাই?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একদম আটশো টাকা যাবে।
এই ট্যাংরা কম কত? একদম আটশো। এটা সোনালি ট্যাংরা, একদম আটশো। সুন্দর, সব জেতা, খুব সুন্দর ট্যাংরা দর্শক,
নেন
জেতা ট্যাংরা।
আঠারোশো টাকা কেজি রাখো।
এই ট্যাংরা কত?
শিখলে আপনার লাগে একদম ছয়শো,
এই ট্যাংরা কত?
ট্যাংরা সাতশো,
ট্যাংরা সাতশো।
চারশো টাকা না, এদিকে রাখছিলাম আমরা পাঁচশো টাকা।
দর্শক খুব সুন্দর ট্যাংরা সাতশো। একটা বোয়াল আছে, দেশি বোয়াল কত?
হ্যাঁ, দেশি বল কেজি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আর নদীর রুই আছে এক হাজার টাকা।
রুইটা কত? এক হাজার টাকা কেজি নদীর রুই।
আর নদীর নদীর
আর এই মেনি কত করে?
মেনি বড় মেনি আটশো টাকা কেজি, সব বড় দেখার মতো।
আটশো টাকা কেজি মেনি।
হ্যাঁ, সব বড় মেনি।
টাকি? টাকি চারশো পঞ্চাশ। জেতা? হ্যাঁ জেতা চারশো পঞ্চাশ। ওনার কাছেও মাছ আছে, সুন্দর সুন্দর মাছ। এই সরপুঁটি কত রে ভাই?
সরপুঁটি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
ভাইজান সাতশো টাকা কেজি। আমার ছবি তোলেন, আমার দেখাবেন না ভিডিও করে।
হ্যাঁ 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 দেখাবো।
একদম ইলিয়াস ভাই, বরিশাল বাড়ি, একদম সাতশো টাকা দেশি মাগুর, ইলিয়াস শিকদারের বিলের মাছ,
সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি দেশি মাগুর, অরিজিনাল সাতলা বিলের কই মাগুর মাছ, সাতলা বিলের মাগুর একদম সাতশো।
একদম সাতশো।
হ্যাঁ, একদম সাতলা বিলের মাগুর।
কই কত করে?
কই বারোশো করে স্যার, দেশি কই।
বারোশো। কই
হ্যাঁ, আর ইলিশ আছে দুই হাজার ষোলোশো
ইলিশ ষোলোশো।
ষোলোশো ইলিশ। হ্যাঁ, আর মাগুর নেন, মাগুর সাতশো।
মাগুর সাতশো।
আর শৈল আছে, শৈল আটশো, একদম পদ্মার শোল, বিলের শোল একদম আটশো। গোপালগঞ্জের মাছ
শোল কত করে? কম কম কত?
শোল একদম আটশো। এটা বিলের শোল না, একদম আটশো।
ছয়শো টাকা। ছয়শো রাখেন।
না, একদম আটশো নিয়ে যেতে পারেন। বিলের শোল দেখেন দিলে, এটা এটা গোপালগঞ্জের বাদ গ্রাম মাছ রে। আর আপনার যে আইডি আছে, কোরাল আছে, রুই মাছ, চিংড়ি মাছ, এটা একদম আটশো স্যার, বিলের শোল।
এটা ছয়শো রাখেন। সাড়ে ছয় রাখেন। না না হইল না।
আর এই যে আইডি আছে, আইতে দাম তো বারোশো, নিলে একদম এক হাজার টাকা একদম বুঝি আই, একদম এক হাজার, চারি কেজি ওজন আই দিচ্ছি স্যার।
আয়ের কত? কত? চার কেজি প্লাস, একদম এক হাজার টাকা কেজি।
হ্যাঁ বুঝি আই, অরিজিনাল পদ্মার I, পদ্মার অরিজিনাল পদ্মার দেন একদম খাঁটি মাল, একদম এক হাজার।
বুঝি আয় পদ্মার আয়।
কান দেখবেন, দেখবেন একদম এক হাজার টাকা। ঠিক আছে, আমার নাম আলী।
আচ্ছা, এক হাজার টাকা।
ইনশাল্লাহ মালে পদ্মা খাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো মাছ
আর হচ্ছে চিকাবাইম
ঠিক না ভাই?
কত করে কই চাইছেন?
ছয়শো টাকা একদম।
ছয়শো।
কি ভাই বিশ্বাস করেন না, মিথ্যা তো বুঝবেন।
পাঁচশো চাইছে, উনি দেয় নাই। আর কাজলি
কাজুলি একদম চোদ্দশো টাকা,
একদম চোদ্দোশো।
একবার তাজা মাছ।
এটা কত?
এটা চোদ্দশো টাকা। এটি মেঘনা ছাড়া চিংড়ি,
ম্যাগনার ছাড়া চিংড়ি চোদ্দোশো টাকা, অনেক বড় বড়। এটা কয়টা কেজি হবে?
এটা হলো ছটায়।
ছয়টা কেজি হবে। এটা হচ্ছে পলি। পলি কত করে রে ভাই? সাতশো টাকা কেজি। বড় বড় পলি সাতশো টাকা কেজি। এখন পলি চাষও হয়, অনেক আগে থেকে চাষও হয়, পুকুরে চাষ হয়, নদীতে পাওয়া যায়, বিলেও পাওয়া যায়। এই মলা কত করে? মলা পাঁচশো। মলা পাঁচশো। দেখে আপনাদেরকে এই পাশে সুন্দর সুন্দর আইর মাছ, মাঝারি সাইজের আইস আইর। এই আইর কত করে?
আটশো পঞ্চাশটা ভাই।
আটশো পঞ্চাশ টাকা আইর। দেশি আইর, চাষের নাকি?
দেশি দেশি না, দেশি দেশি নদীর
আটশো পঞ্চাশ টাকা। আর এই পাবদা কত?
পাবদা চারশো পঞ্চাশ, দেশি পাবদা
দেশি পাবদা চারশো পঞ্চাশ। গুলশা
গুলশা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আর কাটকিনা
টাটকিনি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
নদীরটা দেশি রুই আছে, দেশি রুই রুই সাড়ে পাঁচশো, দেশি রুই,
এত দাম। রুই কত করে? সাড়ে পাঁচশো।
দেশি রুই। ওইরকম বাজিতপুরের মাছ না, এটা দেশি রে।
তো চাষেরই তো।
চাষের লাফান গেরা,
হ্যাঁ কত?
চাষের মধ্যে লাফান গেরা এলে দেশি না, নদীর রুই সাড়ে পাঁচশো টাকা কেজি।
নদীর রুই সাড়ে পাঁচশো টাকা। এটা কি দেশি কই?
জি জি।
এটা কত করে?
এটা কেজি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা কেজি। বারোশো পঞ্চাশ।
ইলিশ দেখেন, ইলিশ দেখেন,
এটা কত করে ইলিশ?
বাইশশো টাকা কেজি, এক কেজি প্লাস।
এক কেজি প্লাস বাইশশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর আয়,
এই আইটটা কত?
একদম টাটকা।
এই আইট কত?
আট কেজি এগারোশো টাকা,
এগারোশো টাকা কেজি। তাজা আইট এগারোশো টাকা কেজি। আর এই গুলশা কত?
গুলশা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ গুলশা। পাবদা
পাবদা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা পাবদার কেজি। এটা কি পাঁচমিশালি?
আরে নেক নেক নেক
পাঁচমিশালি কত?
ফলি মাছ।
পাঁচমিশালি কত করে ভাই? হ্যাঁ ও ভাই কত করে বিক্রি করছেন? আটশো টাকা।
এর লেগে তো কইছিলাম এটার বাজারে উঠাইস না, আর আলাদা করে উঠাই দে।
পাঁচমিশালি এখানে বিভিন্ন ধরনের মাছ আছে দর্শক। আইরের বাচ্চা, কাকিলা, পাবদা, তারপর চাপিলা, গুলশা,
হ্যাঁ, কয়েকটা পাবদা লো, সারা যেটা কয় এটা দে, এটা দে। হ্যাঁ,
এটি সব নদীর।
সব নদীর মাছ।
জি জি জি,
একদম নদীর মাছ, মেঘনা নদীর মাছ এটি।
এক কত দিচ্ছেন?
আটশো।
আটশো টাকা।
আটশো টাকা কেজি।
ওই কোনটা কয় কি কয় সারা দেখ। এবার এবার ইয়ে দাও, কাইকলা দে, কাইকলা চাপলা, এটাও দে, এটাও দে, এটাও দে।
আমার আধা কেজি দেন,
একটাও পছন্দ আছে।
আধা কেজি দেন, সুন্দর দেখে দেন।
কোনটা কোনটা দিব কোন?
Obak Duniya. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তো এই যে মাঝে মাঝে সাবস্ক্রাইব।
আমরা সাবস্ক্রাইব দিই।
দেন। হ্যাঁ কাকি কাকিলা দিয়েন,
এটি সব তাজা মাছ, নদীর মাছ। আপনি ওই যে আবার দেখেন, দশ জনে দেখেন।
এই যে ফলি দিয়েন, চাপিলা দেন,
এখন কি দিব বলেন?
আধা কেজি হয়ে গেছে।
হ্যাঁ এই যে ইয়ে দেন, ইয়ে দিছেন, আয়ের দিছেন, ছোট ছোট আয়ের দেন নাই তো,
হ্যাঁ, সব মিলানো আছে, সব মিলানো আছে। বেশি নেন আপনার সমস্যা নেই, বেশি নেন।
দেন। হুম, আধা কেজি। দর্শক এখানে একটা, এটা কি মাছ ভাই? বাচ্চা শিলং, শিলং মাছ। এটা কত করে? আটশো টাকা। কয় কেজি হবে? তিন কেজি, সাড়ে তিন কেজি বাচ্চা শিলং। নদীর না চাষের? আর এখানে বাইলা আছে, দেখি একটু।
না না, হাফ কেজি দেন, এটা করতে সময় লাগে তো মামা।
এটা কত?
এক হাজার টাকা বেশি, এক হাজার টাকা বেশি।
এই মাগুর এক হাজার টাকা বিক্রি করছে।
না করবো না ভাই,
কত রাখতেছেন? হ্যাঁ ভালো ভাই,
একটু বেশি দিলাম, এটা পাঁচশো টাকা দেন ভাই। আটশো করে বেশি,
আটশো করে বিক্রি করতেছেন ট্যাংরা।
যত ট্যাংরা আটশো টাকা কেজি দিচ্ছি। ওই জন্য অনেক পনেরো টাকা বেশি আছে।
আরে শিং কত? দেখেন ওনার বেশি। এদিকে রুইটা দেখি, রুই কত করে ভাই? চারশো পঞ্চাশ একদম, চারশো পঞ্চাশ রুই বিক্রি হচ্ছে। এটা আটশো টাকা করে বিক্রি হলো। এই রূপচাঁদাটা কত? খুব ব্যস্ত। এই রূপচাঁদাটা কত করে দিন? বারোশো টাকা রূপচাঁদা, বড় বড় রূপচাঁদা বারোশো টাকা। এইদিকে শিং, সুন্দর শিং। এই শিং কত?
শিং কেজি হলো এক হাজার টাকা। এটা হলো দেশিটা।
দেশি শিং,
জি জি।
জেতা শিং।
তুই এর লগে সিরিয়ালে খাইতে।